বিসমিল্লাহির রহমানির রহিম। CSL training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হলো আমাদের advanced networking কোর্সের ল্যাব 15 নিয়ে। আজকের ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিভাবে ARP কাজ করে। তো আমরা অলরেডি থিওরি পার্টে আমরা আলাপ করেছি যে কিভাবে ARP কাজ করে বা ARP কেন দরকার আর কি। তো আমরা বেসিক কিছু আইডিয়া এখান থেকে নিয়ে নিই। তো আমরা জানি যে আমাদের নেটওয়ার্কের এই পিসি বা হোস্ট ফাইন্ড আউট করার জন্য দুইটা প্রোটোকল ব্যবহার করা হয়। একটা হচ্ছে আমাদের ARP অর্থাৎ অ্যাড্রেস রেজলিউশন প্রোটোকল, আর একটা হচ্ছে RARP অর্থাৎ রিভার্স অ্যাড্রেস রেজলিউশন প্রোটোকল। তো ARPটা ব্যবহার করা হয় হচ্ছে কি আপনার ম্যাক অ্যাড্রেস ফাইন্ড আউট করার জন্য, আর RARP ব্যবহার করা হয় হচ্ছে আইপি অ্যাড্রেস ফাইন্ড আউট করার জন্য আর কি। তো এখানে একটা কম্পিউটার নেটওয়ার্ক দেখতেছেন, এটা একটা ল্যান নেটওয়ার্ক। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ আছে, সুইচের সাথে বিভিন্ন ধরনের আমাদের হোস্ট কানেক্টেড। এখানে হোস্ট এ, এখানে হোস্ট বি, এখানে হোস্ট ডি এবং এখানে হোস্ট সি। আর এখানে এই হোস্ট এটা ফার্স্ট এখানে 0/1 ইন্টারফেস কানেক্টেড, এটা 0/2, এটা 0/3 এবং এটা 0/4। তো আমরা এখানে ধরে নিই এই যে সুইচটা, এই সুইচটা প্রাথমিক অবস্থায় কোনো পিসির কোনো ম্যাক অ্যাড্রেসই সে জানে না আর কি, অর্থাৎ এই সুইচটা একেবারে নতুন, কেবলমাত্র পাওয়ার অফ করা হয়েছে আর কি। তো প্রথমে কি হয়, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের হোস্ট এ এবং আমাদের হোস্ট ডি এই রেফারেন্সে আমরা কাজ করি, যে আমার হোস্ট এর আইপি অ্যাড্রেস হচ্ছে 10.10.1 এবং আমার হোস্ট এর ম্যাক অ্যাড্রেস হচ্ছে 48 বিট হেক্সাডেসিমাল কোড, এখানে দেখতে পাচ্ছেন 1122334455 এবং 11, তার মানে এটা একটা ইউনিক ম্যাক অ্যাড্রেস। অপরদিকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোস্ট ডি, হোস্ট ডির আইপি অ্যাড্রেস হচ্ছে 10.10.10.2 এবং এখানে ম্যাক অ্যাড্রেস 1122334455 এবং লাস্টে কিন্তু 22, অর্থাৎ আমার এই ফার্স্ট ম্যাক অ্যাড্রেসটা হচ্ছে 11 এবং লাস্ট ম্যাক অ্যাড্রেস হচ্ছে 22। এভাবে এই হোস্ট বি এবং হোস্ট সি এদেরও ম্যাক অ্যাড্রেস আছে আর কি। তো প্রথমে আসে দেখেন যে আমরা ARP অর্থাৎ অ্যাড্রেস রেজলিউশন প্রথমে কিভাবে কাজ করে, যে আমাকে ম্যাক অ্যাড্রেসটা ফাইন্ড আউট করার জন্য আর কি। তো কিভাবে এখানে দেখতে পাচ্ছেন হোস্ট ই থেকে যখন আমরা কোনো পিং করব বা কোনো প্যাকেট আমরা পাঠাবো তখন আসলে কি হয়, আমি কিন্তু ডেস্টিনেশন এখানে দেখতে পাচ্ছেন যে I want to MAC address of 10.0.0.2, অর্থাৎ এই আইপি অ্যাড্রেসের ম্যাক অ্যাড্রেস আমি জানতে চাই, কারণ আমার এই সুইচ কিন্তু আমার জানে না যে কোন পোর্টে আমার এই ম্যাক অ্যাড্রেসটা আছে। অর্থাৎ আমার সোর্স আইপি অর্থাৎ সোর্স হোস্ট এখানে এ এবং সোর্স আইপি হচ্ছে আমাদের 10.0.0.1 এবং সোর্স ম্যাক অ্যাড্রেস হচ্ছে আমাদের লাস্টে 11, অর্থাৎ এটা আমাদের সোর্স আইপি এবং এটা হচ্ছে আমাদের সোর্স ম্যাক। ওকে, তো যখন আমার এই পিসি কোনো কিছু ফাইন্ড আউট করতে চাবে এই নেটওয়ার্কে, তো তখন কি করবে, তখন এই সুইচের কাছে একটা ব্রডকাস্ট পাঠাবে, যেটাকে বলা হয় হচ্ছে লেয়ার টু ব্রডকাস্ট। অর্থাৎ আপনি যখন ম্যাক অ্যাড্রেস ফাইন্ড করবেন তখন আপনাকে এটা লেয়ার টু ব্রডকাস্ট পাঠাতে হবে আর কি। তো আমরা জানি যে আমাদের লেয়ার টু ব্রডকাস্ট হচ্ছে আমাদের অল আর এফ।
অর্থাৎ সর্বশেষ যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা হলো আমাদের অল আর এফ, আমাদের ব্রডকাস্ট অ্যাড্রেস। অর্থাৎ এরকম আমাদের 48 বিটের যে ম্যাক অ্যাড্রেসটা, এটা হচ্ছে অল আর এফ। ওকে, আর আমাদের লেয়ার 3-র ব্রডকাস্ট অ্যাড্রেসটা হলো L3, অর্থাৎ অল আর কি 255, অল আর 255, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 32 বিটের 255। যখন আমার লেয়ার 2 ব্রডকাস্ট চালাবো তখন কি করবে, আমার এই ম্যাক অ্যাড্রেসটা ফাইন্ড আউট করার জন্য আর কি, অর্থাৎ 10.0.0.2 ম্যাক অ্যাড্রেসটা কি আছে, অর্থাৎ সাপোজ আমাদের ম্যাক অ্যাড্রেসটা এটা, তো এটা ফাইন্ড আউট করার জন্য কি করবে, সে প্রত্যেকটা পোর্টে একটা লেয়ার 2 ব্রডকাস্ট পাঠাবে, অর্থাৎ লেয়ার 2 ব্রডকাস্ট পাঠাবে, অর্থাৎ এখানেও একটা লেয়ার 2 ব্রডকাস্ট পাঠাবে। ওকে, এখন যখন আমার এই 10.0.02 পাবে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে যেহেতু এখানে হোস্ট সি এবং হোস্ট বি এদের আইপি অ্যাড্রেস হচ্ছে আপনার 10.0.0.2 না, সুতরাং এই হোস্ট বি এই আপনার ARP ব্রডকাস্টটাকে ইগনোর করবে, অর্থাৎ হোস্ট সিউ এক্ষেত্রে ইগনোর করবে। কিন্তু যার আইপি অ্যাড্রেস হচ্ছে 10.0.2 এবং সেই কেবল এই প্যাকেটটাকে একসেপ্ট করবে, অর্থাৎ ARP আপনার রিকোয়েস্টটা একসেপ্ট করবে। এবং ARP রিকোয়েস্টটা যখন একসেপ্ট করবে তখন তার এই ব্রডকাস্টের এগেনস্টে, অর্থাৎ এই ডাবল এফ ডাবল এফ, অর্থাৎ এই যে আপনার ব্রডকাস্ট অ্যাড্রেস, এই ব্রডকাস্টের এগেনস্টে কি করুন, তখন সে এই ম্যাক অ্যাড্রেসটা কি করবে, ইউনিকাস্ট করবে। যখন এই ম্যাক অ্যাড্রেসটা ইউনিকাস্ট করবে তখন কি করবে, এই ম্যাক অ্যাড্রেসটা ফার্স্ট ইথারনেট 0/4 এর এই ইন্টারফেসে এটা কি কানেক্ট হয়ে যাবে, অর্থাৎ এটা পার্মানেন্টলি সেভ হয়ে গেল। সেকেন্ড টাইম যখন আমার হোস্ট এ আবার হোস্ট ডিতে পাঠাবে তখন কিন্তু আর ব্রডকাস্ট করবে না, তখন আমার সুইচ জানে যে আসলে আমার এই 10.0.2 কই আছে এবং আমাদের এই ম্যাক অ্যাড্রেসটা আমাদের কোথায় আছে আর কি। অর্থাৎ এই সুইচের একটা টেবিল থাকে যেটাকে বলা হয় হচ্ছে আমরা সাধারণত বলে থাকি যে আমাদের ক্যাম টেবিল অথবা হচ্ছে আমাদের ম্যাক টেবিল, অর্থাৎ ম্যাক অ্যাড্রেস টেবিল। তো টেবিলটা আসলে দেখতে এরকম, তো ধরেন কি এরকম আমাদের একটা সুইচ পোর্ট, অর্থাৎ এই সুইচ পোর্টে আমাদের অনেকগুলো পোর্ট আছে আর কি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সুইচ। তো এখানে আমাদের ইন্টারফেস, অর্থাৎ আমাদের ইন্টারফেস এবং আমাদের এখানে ম্যাক অ্যাড্রেস। তো এই সুইচ যখন কোনো প্যাকেট রিসিভ করবে, সাপোজ ফার্স্ট ইথারনেট 0/1, তো ইন্টারফেস আমাদের কি 0/1 এবং এর ম্যাক অ্যাড্রেস কত 1122, এর ম্যাক অ্যাড্রেস হচ্ছে আমাদের 1122, এভাবে করে করে আমার কি লাস্টে 1। তাহলে সে ম্যাক অ্যাড্রেসটা কি যখন এই এখান থেকে সোর্স ম্যাক অ্যাড্রেসটা এখানে অরিজিনেট হয়েছে তখন কি ফার্স্ট ইথারনেট 0/1 তে এটা কি বাইন্ড হয়ে গেছে। এবং যখন এই যে আমার হোস্ট ডি আবার যখন কি রিপ্লাই দিচ্ছে তখন এই সুইচের আমার ফার্স্ট ইথারনেট 0/4 এর এই ইন্টারফেসে আমাদের কি ম্যাক অ্যাড্রেসটা আমাদের কি বাইন্ড হয়ে গেছে আর কি। অর্থাৎ এরকম হচ্ছে আমাদের একটা ম্যাক টেবিল ক্রিয়েট করবে।
আর সেকেন্ড টাইম যখন এই হোস্ট এ আবার হোস্ট ডিতে কোনো ডাটা পাঠাবে বা কোনো প্যাকেট পাঠাবে, তখন কিন্তু আর এই আমার কোনো ব্রডকাস্ট দরকার নাই, অর্থাৎ হোস্ট বিতেও কোনো কিছু যাবে না, হোস্ট সিতেও যাবে না, কারণ দেখবে আমার সুইচের কাছে পাঠানো যে সুইচের পোর্টে অলরেডি কি ফার্স্ট ইথারনেট 0/4-এ আমার ডেস্টিনেশন ম্যাকটা আছে, তখন এই প্যাকেটটা ডেস্টিনেশনে পাঠিয়ে দেবে আর কি। দেন আমাদের আইপি টু আইপি কমিউনিকেশন হবে। তাহলে এইভাবে আমাদের কি ARP প্রসেসটা কাজ করে। আর রিভার্স ARP অর্থাৎ RARP, এটা সম্পূর্ণ উল্টা, অর্থাৎ এখানে আইপি ফাইন্ড আউট করার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ সেক্ষেত্রে আমি ম্যাকটা জানি কিন্তু আইপি জানি না, সেক্ষেত্রে আমার ব্যবহার করা হয় RARP protocol. তো আমরা এই ডেমোটা এখন করব হচ্ছে প্যাকেট ট্রেসার বা এবং রিয়েল লাইফে আমরা অ্যানালাইজ করব হচ্ছে wireshark দিয়ে আর কি। তো আমরা তাহলে প্যাকেট ট্রেসার আমরা চলে যাই এবং এটা কিভাবে কাজ করে আমরা একটু দেখে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের একটা নেটওয়ার্ক, এটা একটা ল্যান নেটওয়ার্ক, আমার দুইটা সুইচ ক্যাসকেডিং করা আছে, এখানে টোটাল আমাদের 8টা পিসি আছে। ওকে, এখন পিসিগুলো আইপি অ্যাড্রেস 10.10.10.1 থেকে 10.10.10.8, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের এটা আমাদের পিসি নম্বর 7 এবং এটা আমাদের পিসি নম্বর 8। ওকে, তাহলে এখানে টোটাল আইপি অ্যাড্রেস আছে। তো আমরা যদি সুইচে ঢুকি, সুইচে মধ্যে ঢুকলে আমরা এনাবল এবং আমরা শো ম্যাক অ্যাড্রেস টেবিল, এখানে দেখতে পাচ্ছেন যে এই সুইচ অর্থাৎ সুইচ 1, আমরা কিছুক্ষণ আগে যেটা ডিসকাস করলাম যে আমার প্রত্যেকটা সুইচ একটা ম্যাক অ্যাড্রেস টেবিল থাকে, এটা সেই ম্যাক অ্যাড্রেস টেবিল। তো যার ম্যাক অ্যাড্রেস আমার এটা অর্থাৎ লাস্টে 301 এবং পোর্ট হচ্ছে ফার্স্ট ইথারনেট 0/1। এখন আমরা যদি সুইচ 2তেও যাই, আমরা সিএলআই মোডে যাই, আমরা এখানে দেখি যে আমরা সাপোজ আমি সুইচটাকে হোস্ট নেমটা চেঞ্জ করে নিই, আমরা যদি এখানে দেখি শো ম্যাক অ্যাড্রেস টেবিল, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফার্স্ট ইথারনেট 0/1-এ আমাদের একটা ম্যাক অ্যাড্রেস আছে, সেটা হলো এটা, অর্থাৎ পোর্ট আমার ফার্স্ট ইথারনেট 0/1, অর্থাৎ এটা হচ্ছে আমার 0/1 পোর্ট এবং এটা হচ্ছে আমাদের 0/1 পোর্ট সুইচ 1-এর। ওকে, তাহলে আমরা দেখলাম যে আমাদের এই পিসি অর্থাৎ এই পিসির ম্যাক অ্যাড্রেস এখানে দেখতে পারবেন যে আমরা ম্যাক অ্যাড্রেসটা কত, ফার্স্ট ইথারনেট, এটার ম্যাক অ্যাড্রেস হচ্ছে লাস্টে EE, অর্থাৎ এটা হচ্ছে আমার সোর্স ম্যাক অ্যাড্রেস, এটার আইপি হচ্ছে 10.10.10.1।
আর আমাদের ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস আমরা এই পিসি এবং পিসি 1 এবং পিসি 8 এর রেফারেন্সে কাজ করব। এবং ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস কনফিগে ইন্টারফেস, এখানে দেখতে পাচ্ছেন A505। তার মানে আমরা দেখলাম যে আমাদের কোনো সুইচেই ম্যাক টেবিলে এই ম্যাক অ্যাড্রেসটা নাই, অর্থাৎ এটা দেখতে পাচ্ছেন এই ম্যাক অ্যাড্রেসটা, সেটা হচ্ছে সুইচের পোর্টের ম্যাক অ্যাড্রেস। এখানেও সিমিলারলি এটা সুইচের পোর্টের ম্যাক অ্যাড্রেস। ওকে, এখন আসেন আমার এই পিসি কিন্তু তার ম্যাক টেবিলে, অর্থাৎ আমরা যদি ডেস্কটপে যাই, এখানে কমান্ড প্রম্পটে যাই, এখানে ARP -a command দেন, এখানে দেখতে পাচ্ছেন এখানেও কোনো ইনফরমেশন এন্ট্রি নাই, তার মানে সে কোনো ম্যাক অ্যাড্রেস জানে না। কিন্তু আসলে আমরা যখন পিং দিই, ধরেন আমার সোর্সকে আমি এটা এই মেশিন থেকে আমি কি পিং দেবো, অর্থাৎ পিং আমার ডেস্টিনেশন আইপি 10.10.10.8, আর যখন আমি পিং দেবো তখন কিন্তু আমার এই পিসি জানে না আসলে 10.10.10.8 কোথায় আছে, অর্থাৎ এটা কিন্তু আছে সেকেন্ড সুইচের আন্ডারে। তো এই সময় কি করবে, যেহেতু জানে না, তাহলে ফার্স্ট টাইম আমি আমাদের আগের গ্রাফে আমরা দেখছি, আগের পিকচারে বা ইমেজে আমরা দেখেছি যে আমরা যখন কোনো প্যাকেট এখানে পাঠাবো তখন কি করবে আমাদের সুইচ এটা কি করবে, লেয়ার 2 ব্রডকাস্ট করবে, অর্থাৎ প্রত্যেকটা মেশিনকে পাঠাবে, প্রত্যেকটা মেশিনকে পাঠাবে। পাঠানোর পর কি করবে, তারপর আমাদের এআরপির মাধ্যমে এই আইপি এগেনস্টে আমাদের ম্যাক অ্যাড্রেসটা ফাইন্ড আউট করবে। তাহলে আমরা পিংটা রেডি। এখন আমরা ARP কিভাবে কাজ করে এটা দেখতে পারি। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে প্যাকেট ট্রেসার, এটা আছে রিয়েল টাইম মোড, এটা আমরা নিয়ে যাব সিমুলেশন মোডে। এখানে দেখতে পাচ্ছেন সিমুলেশন মোড, আমরা সিমুলেশন মোডটা রান করলাম। এখন আমরা এটা ওপেন করব এবং আমরা এখানে একটা এন্টার দেব, অর্থাৎ ডেস্টিনেশনের জন্য। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন পিংিং 32 বাইটস প্যাকেট এখানে ডাটা অরিজিনেট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের PC0 থেকে দুইটা প্যাকেট অরিজিনেট হয়েছে, তারপর একটা হচ্ছে ICMP packet এবং একটা ARP packet. তো ফার্স্টে ICMP প্যাকেটটা জেনারেট হয়েছে, কারণ যেহেতু আমি পিং দিচ্ছি, পিং প্রোটোকলটা হচ্ছে ICMP packet, অর্থাৎ ICMP প্রোটোকলে কাজ করে। যখন পিসি দেখতেছে তার ARP টেবিলে আমার ডেস্টিনেশনের কোনো ম্যাক অ্যাড্রেস আমার নাই, আমি কাউকে চিনি না, তো সে কি করবে, সে ARPর জন্য রিকোয়েস্ট করবে। এখানে দেখতে পাচ্ছেন ARP broadcast, ARP একটা প্যাকেট জেনারেট হয়েছে। আমরা যদি এই প্যাকেটের উপর ক্লিক করি, অর্থাৎ এখানে কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই কালার, তো এই কালারের উপর দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আমার আউট লেয়ার, এটা লেয়ার 3 IP header. তো এটা সোর্স আইপি 10.10.1, এখানে দেখতে পাচ্ছেন আমার আইপি 10.10.10.1 এবং আমার ডেস্টিনেশন আইপি 10.10.10.8 এবং ICMP message আর কি। ওকে, তাহলে আমরা দেখলাম আমাদের সোর্স আইপি এবং ডেস্টিনেশন আইপি, এটা হচ্ছে আমাদের লেয়ার 3 পিডিইউ অর্থাৎ ICMP। আমরা যদি লেয়ার 2 পিডিইউ চিন্তা করি, অর্থাৎ এটা হচ্ছে আমার ARP packet, তো ARP প্যাকেটের উপর যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার লেয়ার 2 ফ্রেম। ম্যাক PC0 এর ম্যাক হলো যে 00E08FB2 7AEE, অর্থাৎ আমরা ফার্স্টে বলেছিলাম আমাদের ম্যাক অ্যাড্রেস 7AEE।
এবং এখানে দেখতে পাচ্ছেন আমার ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস কিন্তু নাই, কারণ আমি ডেস্টিনেশন ম্যাককে চিনি না। ডেস্টিনেশন ম্যাককে চেনার জন্যই আমার এআরপিটা ব্রডকাস্ট করা হয়েছে। তাহলে এটা দেখতে পাচ্ছেন ARP প্যাকেট সেন্ড। তাহলে ARP এখন ডেস্টিনেশন ম্যাক কত? আমি ফার্স্টে বলেছিলাম আমাদের আগের পিকচার দিয়ে যে আমাদের যখন ব্রডকাস্ট করবে তখন কিন্তু অল আর এফ, অর্থাৎ এটা হচ্ছে আমার লেয়ার 2 ব্রডকাস্ট অ্যাড্রেস। আচ্ছা, ARP প্যাকেট আমার সোর্স আইপি এবং আমি ফাইন্ড আউট করবো হচ্ছে আমার কত 10.10.8 আইপি, অর্থাৎ আমার ডেস্টিনেশন আইপি 8, অর্থাৎ আমি এখানে দেখতে পেলাম আমার ডেস্টিনেশন ম্যাক কিন্তু আমি জানি না। ওকে, এখন যেটা করতে পারবো সেটা হচ্ছে আমি ফ্রেমটা ফরওয়ার্ড করবো। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার ফরওয়ার্ড, আমরা যখনই ক্যাপচার ফরওয়ার্ড দিব তখন দেখবেন যে আমার ফার্স্ট প্যাকেট অর্থাৎ ARP প্যাকেটটা কোথায় আসলো, সুইচের কাছে। তো আমি আগে বলেছিলাম আমার সুইচ কি করবে, এটা প্রত্যেকটা পোর্টে ব্রডকাস্ট করবে, অর্থাৎ নিজের পোর্ট বাদে এই পোর্টের সাথে যতগুলো পোর্ট কানেক্টেড থাকবে, এই সুইচের সাথে যতগুলো সুইচ কানেক্টেড থাকবে প্রত্যেকটা সুইচে ব্রডকাস্ট করবে, কারণ আমরা layer 2 broadcast all R F. Okay, আমরা আবার ফরওয়ার্ড করে দিই, এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রত্যেকটা পোর্টে এখানে ব্রডকাস্ট হয়েছে PC 1 2 3 এবং কি। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে ইগনোর করলো, অর্থাৎ এইখানকার কোনো আইপি আমাদের কি 10.10.10.8 না, সুতরাং এই প্যাকেটগুলো তারা ইগনোর করবে। সুতরাং এখান থেকে কোনো রিপ্লাই আমার সুইচ 0 পাবে না, অর্থাৎ এটা একসময় কি ড্রপ করবে আর কি। এবং স্টিল এই প্যাকেটটা এখানে হোল্ড হয়ে আছে আর কি। আমি ক্যাপচার নেক্সট দিলে তাহলে এখানে দেখবেন যে এখানেও কিন্তু এই সুইচটা প্রত্যেকটা পোর্টে ব্রডকাস্ট করছে। এখানেও তিনটা সুইচ কিন্তু এখানে একটু ইগনোর করলো, কারণ তাদের কারোরই আইপি 10.10.8 না। একটা পিসি কিন্তু এখনো কিন্তু সে কিছু বলে নাই, কারণ তার আইপি হলো 10.10.10.8। সুতরাং এই তিনটা পিসি থেকে কোনো রিপ্লাই আমার এদিকে যাবে না। অপরদিকে আমি যদি আমার পিং দেখি, এখনো দেখেন কিন্তু আমার পিং এর কোনো রিপ্লাই আসে নাই, কারণ আমার এই মুহূর্তে আমার পিসিটা এআরপির প্রোটোকলটা কাজ করতেছে। যখন ARP প্রোটোকলটা কাজ শেষ হবে তখনই আমাদের আইসিএমপির কাজটা শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা আমাদের প্যাকেটে কিন্তু কি ARP টাইপ। ওকে, আমরা যদি ক্যাপচার ফরওয়ার্ড দিই তাহলে এখান থেকে দেখবেন যে একটা রিপ্লাই কিন্তু আসছে। এবং এই প্যাকেটটা যদি আবার অ্যানালাইসিস করি তাহলে আপনি দেখবেন যে এখানে কিন্তু সোর্স এবং ডেস্টিনেশন প্যাকেট আসছে আর কি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এআরপির রিপ্লাই প্যাকেট, এখানে লেয়ার 2 অর্থাৎ এখানে লেয়ার 2 ইথারনেট হেডার, এখানে হচ্ছে সোর্স ম্যাক, অর্থাৎ সোর্স ম্যাক হচ্ছে আমাদের এটা, অর্থাৎ আমরা যখন সুইচ 2-তে আছি সুতরাং এটা হচ্ছে আমার সোর্স, এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন, অর্থাৎ যখন এটা রিপ্লাই যাচ্ছে। তো এখানে আমরা জানি যে আমাদের এই ম্যাক হচ্ছে আমাদের A505 এবং ডেস্টিনেশন ম্যাক হচ্ছে 7AEE। তো ARP প্যাকেট এখন সোর্স আইপি, এখানে দেখতে পাচ্ছেন সোর্স আইপি হচ্ছে আমার এই আইপি 10.10.10.8 এবং ডেস্টিনেশন আইপি হচ্ছে 10.10.1 এবং পোর্ট আমাদের কোন পোর্টের সাথে কানেক্টেড, ফার্স্ট ইথারনেট 0 বাই 14 পোর্টের সাথে কানেক্টেড। ওকে, তখন আমরা যদি এবার ফরওয়ার্ড করি তাহলে এখানে দেখবেন যে আমার কিন্তু এখন ইউনিকাস্ট হচ্ছে। যখন আপনি ব্রডকাস্ট মেসেজের মাধ্যমে আপনি ইউনিকাস্ট পেয়েছেন, এখন শুধু ইউনিকাস্টই হবে। এরপর ফরওয়ার্ড করবেন, দেখবেন যে কি এটা হচ্ছে আমাদের ইআরপির কাজ শেষ। এখন হচ্ছে আমাদের, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে অ্যাকসেপ্ট করছে। এখন হচ্ছে আমাদের আইসিএমপির কাজ শুরু। অর্থাৎ এখন আমরা দেখব এখনো কিন্তু আমাদের আইসিএমপি কোনো প্যাকেট আমরা রিসিভ করি নাই। এখন যদি আমরা ফরওয়ার্ড করি, অর্থাৎ এই যে প্যাকেট, এই প্যাকেট হচ্ছে আইসিএমপি। এখানে দেখতে পাচ্ছেন আইসিএমপি প্যাকেট, অর্থাৎ এটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন ইউনিকাস্ট প্যাকেট, অর্থাৎ এখানে কোনো আমাদের ম্যাক ব্রডকাস্ট নাই বা লেয়ার 2 ব্রডকাস্ট নাই। এখন সোর্স ম্যাক, ডেস্টিনেশন ম্যাক। এখন যদি আমি ফরওয়ার্ড করি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট পিং যাচ্ছে, অর্থাৎ ফার্স্ট আইসিএমপি প্যাকেট, অর্থাৎ এটা ইকো রিকোয়েস্ট, এবং এটা রিপ্লাই যখন দিবে তখন হচ্ছে আমাদের ফার্স্ট পিংটা রিপ্লাই হবে। অর্থাৎ এখন আপনি রিসিভ করলে আপনি যেটা দেখবেন সেটা হলো আমাদের ফার্স্ট পিংটা কমপ্লিট হয়েছে। তো এইভাবে কি, এইভাবে আরও আমরা জানি যে আমাদের সিস্টেম অ্যাট এ টাইমে কি চারটা প্যাকেট, চারটা পিং রিপ্লাই দেয়। তো এটা হচ্ছে আমাদের সেই রিপ্লাই দিবে আর কি। অর্থাৎ এটা আমি যদি বারবার এটা ফরওয়ার্ড করি তাহলে এরকম দেখতে পাচ্ছেন যে দুইটা প্যাকেট, অর্থাৎ দুইটা ইকো রিকোয়েস্ট করা হয়েছে এবং দুইটা ইকো রিপ্লাই পাওয়া গেছে আর কি। তো এইরকম আমরা কি যখন আমরা পিং করি তখন আমাদের ফার্স্ট টাইম, অর্থাৎ আমাদের ম্যাক যদি আমাদের জানা না থাকে তো সেক্ষেত্রে আমাদের ফার্স্টে এআরপি কাজটা হয়, এবং এআরপি ফাইন্ড আউট করার পরে, অর্থাৎ আমাদের ম্যাক অ্যাড্রেস ফাইন্ড আউট করার পরে আমাদের ইউনিকাস্ট শুরু হয়, দেন আমাদের পিং কমপ্লিট হয় আর কি। তাহলে আমরা দেখলাম যেটা হচ্ছে প্যাকেট ট্রেসারের সিমুলেশন মোডে। ওকে, এখন যদি আমরা এটা আবার রিয়েল টাইম মোডে চলে আসি এবং আমরা যদি এখানে দেখতে চাই যে সুইচ 01 এর ইনফরমেশন, অর্থাৎ আমরা যদি এখানে দেখতে চাই যে শো ম্যাক অ্যাড্রেস টেবিল, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই যে ফার্স্ট ইথারনেট 0/1-এ আমার কিন্তু আরেকটা ম্যাক জেনারেট হয়েছে, এবং ফার্স্ট ইথারনেট 0/4-এও কিন্তু কি আরেকটা ম্যাক এখানে জেনারেট হয়েছে। আমরা যদি সুইচ 2-তে যাই, অর্থাৎ এখানেও যদি আমরা ফার্স্টে দেখেছিলাম যে আমাদের সুইচ 2-তে আমাদের 0/1-এ একটা ম্যাক ছিল, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সুইচ 2, অর্থাৎ সুইচ 2 এটা হচ্ছে ফার্স্ট ইথারনেট 0/1 পোর্ট, এখানে হচ্ছে 0/14 পোর্ট। তাহলে আমরা এখন যদি দেখি যে ম্যাক অ্যাড্রেস টেবিল, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে 0/14 A505, অর্থাৎ এই ইন্টারফেসের A505 এই ফ্রেমটা আমাদের 0/14 পোর্টে এটা সে তার ম্যাক টেবিলে এন্ট্রি করেছে আর কি। কিন্তু আমাদের এই তিনটা হোস্টের কোনো এন্ট্রি এখনো যায় নাই। এই প্যাকেটও যদি এই পিসিউ যদি কোনো প্যাকেট আমরা পাঠাই, অর্থাৎ আমরা যদি এখান থেকে এখানে কোনো প্যাকেট পাঠাই, তো দেখবেন যে কি এখন আমরা যদি দেখি কমান্ড দেন, তাহলে এখানে কি 14 18 মোটে পোর্টে আমার এই এন্ট্রিটা আসলো আর কি। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের ম্যাক টেবিল আর কি, বা ক্যাম টেবিল। অর্থাৎ এটার আইপি হলো এখানে দেখতে পাচ্ছেন 7, এবং ম্যাক অ্যাড্রেস হচ্ছে আমাদের, আমরা ম্যাক অ্যাড্রেস দেখলে দেখতে এখানে দেখতে পাচ্ছেন লাস্টে 77B4।
এখানে দেখতে পাচ্ছেন 77B4। ওকে, এখন এই কাজটা যদি আমরা দেখতে চাই আমাদের ওয়্যারশার্কে, অর্থাৎ ওয়্যারশার্কের মাধ্যমে আমরা রিয়েল সিনারিও দেখতে পারি আর কি। তো আমরা ওয়্যারশার্কটা রান করি। তো এটা হচ্ছে আমাদের wireshark, এটা হচ্ছে আমাদের ইন্টারফেস। আমরা ইন্টারফেসের মাধ্যমে এটা সিলেক্ট করি, স্টার্ট করি। ওকে, এখন এটা হচ্ছে ওয়্যারশার্কের ইন্টারফেস, অর্থাৎ আমার যেখানে ফ্রেম জেনারেট হচ্ছে এটার প্রত্যেকটা ফ্রেম। তো আমরা একটা আইপিকে পিং দিই, অর্থাৎ আমরা সিএমডি থেকে আমাদের যে কোনো একটা আইপিকে আমরা পিং দিই, একটা আননোন আইপিকে পিং দিই আর কি। পিং 172.25.11.140। যখন এই যে পিং দিলাম, তো পিং দেওয়ার পর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সে কিছু একটা টাইম নেওয়ার পর সে ডেস্টিনেশন হোস্ট কি আনরিচেবল। তো যখন আনরিচেবল করতেছে তখন তার মানে কি, তার মানে আমি ডেস্টিনেশন পিসিটা আমি খুঁজে পাই না আর কি। তো আমরা এখন কি করি, এখন আমি প্যাকেট ক্যাপচারটা স্টপ করে দিই। এখন যদি আমি ARP তে ফিল্টারিং করি, ARP, তাহলে কিন্তু এখানে দেখবেন যে এখানে কিন্তু ARPর অনেকগুলো প্যাকেট আসছে। এখানে দেখতেছেন ব্রডকাস্ট, অর্থাৎ এটা হচ্ছে আমার সোর্স ম্যাক, এটা ব্রডকাস্ট ARP। এখানে কিন্তু বলতেছে যে who has 140, অর্থাৎ এটা হচ্ছে আমার ইন্টেল আমার পিসি ল্যান্ড কার্ড, অর্থাৎ ARP protocol. এখানে who has 140 এবং এটা হচ্ছে আমার আইপি 77 আমার আইপি। এই প্যাকেটটাকে যদি আমরা ডিটেলস জানি, এখানে দেখতে পাচ্ছেন ফ্রেম, ইথারনেট ফ্রেম। তো ইথারনেট ফ্রেমকে এটা আপনি অ্যানালাইসিস করেন, এখানে দেখতে পাচ্ছেন ডেস্টিনেশন অর্থাৎ ব্রডকাস্ট অল আর এফ, আর এটা হচ্ছে আমাদের সোর্স আইপি অর্থাৎ আমার পিসির ল্যান্ড কার্ড এটা আর কি। আর এটা হচ্ছে আমাদের ARP protocol type. আর ARP protocol details আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের 7, অর্থাৎ এটা হচ্ছে আমার সেন্ডার আইপি অ্যাড্রেস এবং টার্গেট আইপি অ্যাড্রেস। তাহলে আমরা দেখলাম যে যখন হচ্ছে আমাদের কোনো পিসিকে আমরা পিং করতে চাই বা কোনো পিসিকে রিস্ক করতে চাই, তো ফার্স্টে কি হয়, ফার্স্টে হচ্ছে আমাদের পিসি প্রথমে ARP request চালায়, অর্থাৎ ARPর মাধ্যমে সে কি তার আইপির মাধ্যমে তার ম্যাক অ্যাড্রেসটা ফাইন্ড আউট করতে চায়। তো ম্যাক অ্যাড্রেস পাওয়ার পরে তখন কি সেকেন্ড প্যাকেট যখন পাঠাবে সেটা হচ্ছে আমাদের ইউনিকাস্ট প্যাকেট। তাহলে আমরা আজকে একটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস দেখলাম যে সেটা হলো যে কিভাবে আমাদের ARP কাজ করে আর কি। তো আশা করি আমাদের এই ডেমোটা আপনাদের খুবই কাজে লাগবে, খুবই হেল্পফুল হবে। CSL training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।